বাংলা একটা কথা আছে, মাইক্কা চিপা। বাংলাদেশের লোকজন এখন ওই চিপাতে পড়েছে। আগের সরকার ভালো ছিল বা খারাপ ছিল সেটাতে না গিয়ে এখন এই সরকার কি করছে সেটা নিয়ে কথা বলি। আমরা জানি দেশে বিদ্যুৎ পরিস্থিতি মোটামুটি ঢাকা শহরে বেশ ভালো লোডশেডিং হচ্ছে। আগে যদি কারেন্ট যেত, নর্মালি দেখা যেত যে যারা বিদ্যুৎ সরবরাহ করে প্রতিষ্ঠান ছিল তাদের পক্ষ থেকে এটা মাইকিং করে দেওয়া হতো, গ্যাস না থাকলে, বিদ্যুৎ না থাকলে জানিয়ে দেওয়া হতো যে লম্বা সময়ের জন্য কারেন্টটা থাকবে না। আমি যে এলাকাতে থাকি সে এলাকায় আজকে সকাল থেকে এই যে এখন বাজে মোটামুটি চারটা বাজে, মোটামুটি ছয় ঘন্টার মতো কারেন্ট নাই। প্রচণ্ড গরম, এর মধ্যে বিদ্যুতের এই অবস্থা, কখন আসবে সেটাও লোকজন জানে না। আগের যে মাইকিং টাইকিং ছিল, লোকজনকে জানানোর একটা ব্যাপার স্যাপার ছিল সার্ভিসের দিক থেকে, এগুলো তো পলিসিগত সংস্কার ছিল, সেজন্য আগে মাইকিং করতো। এখন সেই মাইকিংটা পর্যন্ত দেখানো কোনো নাম নিশানাও দেখা যাচ্ছে না। সো এটাই বলছি যে বাঙালি এখন নতুন এক মাইক্কা চিপায় পড়ছে। প্রচার প্রচারণা চলতেছে সব কিছুই, তো গণমানুষের যেই চাহিদাগুলা, যেই জিনিসপত্রগুলা, দেশের জন্য যে জিনিসপত্রগুলা, জনগণ নিয়েই তো দেশ, সেগুলোতে কিন্তু ইলেকশন, প্রশাসনের সংস্কার, পুলিশের সংস্কার, শিক্ষায় সংস্কার, ঠিক আছে, রাস্তাঘাটের সংস্কার, শিল্পায়ন, বেতন, দ্রব্যমূল্য, চাঁদাবাজি, নেতৃত্ব, স্থানীয় সরকার ব্যবস্থা, প্রশাসন সংস্কার, এগুলোতে কিন্তু কোনো কাজ হচ্ছে না। নিউ ইয়র্কে গেলাম, ভাষণ দিলাম, ফিলিস্তিনকে উল্টা ফেললাম, ইসরায়েলকে উল্টা ফেলতাম, আজকে আবার হাসান নসরুল্লাহ ইসরায়েল বোমা মেরে উড়া দিছে। সো কোথায় বাংলাদেশ, কোথায় ইসরায়েল? ঠিক আছে, ফাঁকা বলি। ছোট ছোট কাজগুলো ফোকাস করাটাই অনেক বড় কথা। জো বাইডেনের সাথে, বিল ক্লিন্টনের সাথে দুই পয়সারও তো ভ্যালু না, কোনো ভ্যালু আছে ওগুলা? দেশের জন্য কোনো ভ্যালু আছে? বরং ওদের সাথে ডিল করে আপনি কী নিয়ে আসতে পারছেন দেশের জন্যে? ক্লিন্টন ফাউন্ডেশনের বিশাল অনেকগুলো সোশ্যাল ওয়ার্ক আছে, সে ওয়ার্কগুলার কত পার্সেন্ট আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারতেছেন? এনজিও থ্রুতেই হোক, ঠিক আছে, এনজিও কাজ করে, বাইরে থেকে ফান্ড নিয়ে আসে, দেশে কাজ করে।
গ্রামীণ এনজিও, ব্র্যাক এনজিও, এগুলো টাকা নিয়ে আসে, টাকা নিয়ে এসে দেশে কাজ করে। এখন ঠিক আছে, আপনারা গ্রামীণ ফাউন্ডেশন থেকে টাকা নিয়ে আসেন, এনজিও থ্রুতে খরচ করেন, আপনারাও কিছু লাভের পার্সেন্টেজ রাখেন, সেটা কি হয়েছে? হলে সেটা কত? আপনার মেয়েকে আপনি নিয়ে গিয়েছেন, দ্বিপাক্ষীয় যে আলোচনা সেখানে সে ছিল, সো আমরা আশা করতে পারি হয়তো এনজিও থ্রুতে আপনি কিছু বাংলাদেশের জন্য নিয়ে আসতে পেরেছেন, সেটাও তো বলেন না। অর্জনটা কোন জায়গাতে? সরকার যদি বিশ্ব ব্যাংক থেকে লোন পাচ্ছে, এখান থেকে লোন পাচ্ছে, কিন্তু লোনটা তো আর বলা যাবে না যে বাংলাদেশের অর্জন। এখন লোনটা আপনি নিয়ে আসছেন, কিন্তু সেটা কোন কাজে ইউজ করেন? যদি রূপপুরের মতো একটা পারমাণবিক প্রকল্প বানায় বানায় ফেলায় রাখেন, যেটা কোনো কার্যকারিতা নাই, যেটা বেশি দামে কেনা, আলটিমেটলি লুটপাটই ছিল যার মূল উদ্দেশ্য। যদি যেই ইনফরমেশনগুলো আমাদের সামনে আছে সেগুলোকে পর্যালোচনা করে বলা হয়, অথবা আমাদের যে মেট্রো রেল, হয়তো খরচটা অনেক কম ছিল কিন্তু বেশি দামে কিনেছি, আলটিমেটলি ভায়াবিলিটি নিয়ে কোশ্চেন চলে আসে। সো আপনি লোন পাচ্ছেন, ঋণ পাচ্ছেন, সেগুলা আপনার চেহারা দেখে তো দিচ্ছে না, সেগুলো দিচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের লোন পেইং ব্যাক ক্যাপাসিটি কেমন। আপনি লোন নেবেন কেন? লোন নেওয়ার তো দরকার নেই, আপনার যদি নিজের অর্থ থাকে। এখন লোনটা আপনি কী কাজে ইউজ করছেন সেটা হচ্ছে বড় কথা। আপনার এখন অলরেডি বিশ বিলিয়ন ডলারের মতো টাকা আপনার কাছে আছে, তাই লোনটা নেওয়ার কি দরকার? লোনটা কেন নেবেন আপনি? এই মুহূর্তে লোন নেওয়াটা তো উচিত না, যদি না আপনি শিল্পায়ন করেন, দেশের উন্নয়নে কোনো যেটাকে বলে একনেকের যে প্রজেক্ট খোলা, যেগুলো রিটার্ন অনেক হাই হবে, যেগুলো কার্যকরী, যেগুলো দেশকে অনেক বেশি রিটার্ন দেবে, সে প্ল্যানটাও তো আপনারা করছেন তেমন করে বলা যাবে না। Karnaphuli tunnel, Rooppur power plant, metro rail, Padma সেতু, সবগুলাই তো রিটার্নের কথা চিন্তা না করে এবং লুটপাটের কথা চিন্তা করে করা হয়েছে। এখন লোনটা যদি ওরকম চিন্তা করে হয় সেটা তো হবে না। এখন আপনারা আসছেন সংস্কার করার জন্য, সংস্কারটা করেন, সংস্কারটা করে তারপরে উন্নয়নটা করেন, লুটপাট যাতে না হয় সেই জিনিসটা বন্ধ করেন, তখন সবাই আপনাকে লোন নেওয়ার দরকার নেই। লোন আপনার নিজের টাকাতে আপনি ইনভেস্ট করতে পারবেন। একটা কথা বলেছিলাম, বাংলাদেশ থেকে আমরা লোকজনকে সস্তা শ্রম বাইরে পাঠাই, সেই লোকগুলো যদি দেশে এসে দেশের শিল্পায়নে কাজ করে, দেশের উন্নতি আর বেশি হবে। একটা উদাহরণ দিয়েছিলাম, যে লোক সৌদি আরবে গিয়ে কাজ করে, হয়তো এক হাজার টাকা কাজ করে, তাকে দেওয়া হয় একশো টাকা, নশো টাকা সৌদি আরবের ইকোনমিতে যোগ হয়। সো সে যদি বাংলাদেশের এসে এক হাজার টাকারই কাজ করে, তাহলে বাংলাদেশের উন্নয়ন।
সো বেসিকে কাজ না করে উল্টাপাল্টা প্রচার প্রচারণা দিয়ে কাজ করে দেশটাকে আবার সে মাইক্কা চিপার মধ্যে ফেলানো হচ্ছে। দেশটা গত দুই মাস সে মাইক্কা চিপার মধ্যেই দেখা যায়। একটা ওয়ার্ক ফোর্স লাগবে, একটা বল দেখাতে হবে। বল দেখায় যে কাজটা হয়, W equal to F into S, movement দেখাতে হবে, বলও থাকতে হবে, উন্নয়নের যেই একটা ভিজিবল যে ভিজিবিলিটি সেটাও থাকতে হবে। আপনাদের এখানে তো আমি ফোর্সও দেখি না, এসও দেখি না, মানে ফোর্স দিচ্ছেন এস আসতেছে না, সেখানেও জিরো কাজ। ফোর্স নাই, এস যাই হোক সেখানেও জিরো কাজ। আপনার তো ফোর্সও নাই, এসও নাই, কিছু নাই।